হ্যাঁ ঠিক আছে, মিজান ভাই ভালো কথা বলছে। ওই ইউটিউব আলাদা গেলে আমরা ভাগে পাবো। হ্যাঁ ভাই যান, আপনারা যান ভাই, আপনাদের লাগে আপনার খাইতে পারবো না।
যান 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 যান।
হ্যাঁ ভাই যান, ভাই যান যান যান, নাহলে বাদ পান না ভাই। ভাই যান ভাই, ভাই এই মিজান ভাইয়ের দেশের তো আমি আইছি, তাও কয় খাওয়াইব না। কারণ এই আপনাদের লাগে এই সমস্যা হইতে আছে, ঠিক আছে? হাইমচর থানা আমার, হাইমচর জেলা। এখন খাইতে আইছি, এখন আপনাকে ইউটিউবার লাগে মিজান ভাই খাওয়ান দেবে।
এই হাইছে ভাই, এই যে মিজান ভাই দেশের লোক। হ্যাঁ ভাই, অন কি মিজান ভাই বাদ দিব না?
হ্যাঁ বাদ দিব, ইউটিউবার আলা গেলে বাদ দিব, ইউটিউবার বাইরা বেশি গ্যাদারিং করে লেগে মিজান ভাই রাগ করছে।
দেশি মানুষ, আপনি একটু বুঝান না মিজান ভাইরে।
এই হের বাড়ি হাইমচর আলগি থানা।
আমার ভাই আইলো বেশি না,
আমার ভাই আইলো বেশি না বাদ,
ইউটিউব ওয়ালারা না দিলে
ঠিকই কইছে।
ভাই মোবাইলটা পিছিয়ে নেন ভাই।
আপনারা আধা ঘন্টা লাগে এক ঘন্টা লাগে একটু সরে যান, তারা ব্যবসা করতে দেন।
ইউটিউব ওয়ালা করে ভালোভাবে কমু না হলে কিন্তু গরম আনি মারমু টাটকা কথা রেকর্ড দিয়ে দেবো।
ঠিকই আছে, বেচানি করা লাগবে না।
গরম আনি মারমু।
আল্লাহ থাকে
সবাই একটু সাইড দেন, যায় না আল্লাহ দোহালে কেউ যায় না। এত ক্ষতি হইব, কন্টেন্ট নিতে পারবো না।
হ্যাঁ দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম যে উপচে পড়া ভিড়, কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবারদের চাপে নাকি তিনি আজকে দোকান থেকে চলে যাচ্ছেন, প্লাস যতক্ষণ পর্যন্ত ইউটিউবাররা না যাবে ততক্ষণ পর্যন্ত তিনি ভাত বিক্রি করবেন না, সেরকম একটি অভিযোগ কিন্তু আমরা এখানে এসে পেয়েছি।
এই মুহূর্তে আপনাদের সামনে আগারগাঁও ছত্রিশ নম্বর প্লারের সামনে মিজানের ভাতের যে হোটেল, সেই হোটেলের সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এরকম একটি পরিস্থিতি বিরাজ করছে। ইউটিউবারদের যতই আপনি আপনারা বলেন যে আসবেন না, তারা কিন্তু ঠিকই আসবে। এবং তিনি বলেছিলেন যে দুইটার পরে যেন ইউটিউবাররা আসে, কিন্তু তারপরও সকাল আটটার আগেই নাকি ইউটিউবাররা এসে বসে থাকে। এই কারণে তিনি ভাত বিক্রি করা বন্ধ করে দিচ্ছেন, সেরকম একটা ঘোষণা কিন্তু দিয়ে দিয়েছে।
হ্যাঁ দেখছি দেখছি, এবার মাছের গাড়ির ভিডিও করে
ওই জায়গায় বয়, ওই জায়গায় বয় ভাই, এখন ভিডিও করা ঝামেলা বয়। দর্শক দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ ভাত কিন্তু নষ্ট হয়েছে। বা একটু বলবেন যে আসলে যে আজকে নাকি মিজান ভাই ভাত বিক্রি করা বন্ধ করছে ইউটিউবারদের চাপে, ঘটনাটা কি, কারা এই ধরনের কাজ কাম করে একটু বলবেন? হ্যাঁ
হামসার ওই হামসারের লোকটা ডাক দিয়ে কথা কন। ওই যে হামসার, ওই হামসার এই যে পাঞ্জাবি পরে এর এর এই কথা বল।
ভাই, ইউটিউবারদের চাপে মিজান ভাই নাকি দোকান ছেড়ে চলে যাচ্ছে, ভাত দেবে না, একটু বলেন তো আসলে ঘটনাটা কি?
হ্যাঁ ভাই, আমি ইউটিউব আয়া মনে করেন একবার হ্যাঁ ব্যস্ত একবার মানে আরেকটা বাবার হ্যাঁ তরকারি উড়াইবো তো, এই জন্য মনে করেন একটু ভিড় ভাট্টা বেশি চলে হয়ে যেতেছে, এই জন্য হ্যাঁ রাগ করে কইতেছে যেন আপনারা যান, আমি ভাত বিক্রি করে পরে আয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আর কেউ নেই, একটু গ্যাপ দিছে, অনেক টুকুন মুকুন দিছে, এরা খাওয়ান পাইতেছে না।
ও,
আমরা আইছি অনেক দূর থেকে, বুঝছেন, আমরা খাওয়ান পাইতেছি না।
আপনি কি দেশি? দেশি?
হ্যাঁ মিজান ভাই আমার দেশি লোক, আমার বাড়ি হচ্ছে চাঁদপুর।
এই যে আপনি কখন আইছেন?
আমি আইসে দুই তিন ঘন্টা হয়েছে, এখন খাওয়ান পাই না ভাই।
এই যে দুই তিন ঘন্টা ধরেই কিন্তু এরকম আর ইউটিউবারদের চাপ, আরো লোক ছিল।
হ্যাঁ আরো লোক ছিল ভাই, হ্যাঁ কারণ আর একটু
আচ্ছা, বিষয়টা কি মিজান ভাই বলছে যে আপনারা সবাই দুইটার পরে আসবেন, আমি সকালবেলা রান্না করি অনেক সমস্যা হয়, কিন্তু দুইটার পরে তো কেউ আসেই না, দুইটার আগে সবাই এসে ভিড় করে, এরকম
হ্যাঁ হ্যাঁ এই লেগে তো ভাই ইয়া ইয়ে হয়, গ্যাদারিং হয়, মানে ভিড় হয়ে যায়, অনেক লোক তাই না, কাস্টমার তো ইউটিউবার বেশি,
কাস্টমারের সাথে ইউটিউবার বেশি।
আবার হ্যাঁ একটা ভাইরাল লোক তো, এই জন্য ভাই মনে করেন বেশি ইউটিউবার ইউটিউবার আয়, হ্যাঁ হ্যাঁ সুযোগ দেয়, কিন্তু একটু নির্ধারিত একটু টাইম টুম করে হেরা হোক তো, তাই ভিডিওটা করতে পারবো, তাহলে হবো না।
হ্যাঁ না, মিজান ভাই বলছে যে মিজান ভাই বলছে যে দুইটার পরে আসেন আপনারা, কিন্তু তারা দুইটার পরে না আসে, মিজান আসে সাতটায়, তারা আসে ছয়টায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই ফজরের আগে আয় বলে ইউটিউবার আলাদা।
ফজরের আগে আসে। এখন আপনারা কি করতে চান? হ্যাঁ,
এই যে আমরা খাওয়ান পাই না ভাই, সমস্যা।
চাকরি নাই, দোকানটা খোলার আগে আয় বয়ে থাকে, বুঝছেন? খায় না তারা, কিচ্ছু করে না, খালি না না না
ও খাইও না
হ্যাঁ ভাই চার ঘন্টা ধরে আইছে, হ্যাঁ রে খান পায় না।
এখন। হ্যাঁ, ভিউয়ার লাইক দরকার।
আর মিজানের অহংকার বেড়ে গেছে কোন?
এখন বিষয়টা হলো যে এই হ্যাঁ
অহংকারটা বাইরে গেছে, কথা বুঝেন?
হ্যাঁ
ইউটিউবার যাই করছে, ইউটিউবার খারাপ ব্যবহার করছে, ইউটিউবার তো শীত করে গেঞ্জি ফালাই দিয়ে গেছে, অনেকে টি শার্ট টি শার্ট রাখে নাই, ইউটিউবার ওই টি শার্টটা ফালাই দিয়ে গেছে।
মানে ও আচ্ছা আচ্ছা,
ইউটিউবার তো রাগ করে টি শার্ট দিয়ে গেছে।
মানে এই জায়গা এই জায়গায় যে মানে আজকে কি ইউটিউবার বেশি আইছে নাকি? ইউটিউবার কি আজকেই বেশি নাকি?
অনেক অনেক ইউটিউবার অনেক আছে।
আপনি চার ঘন্টার ভিতরে খাবার পান নাই?
না, আমি আমার তো বাড়ি চাঁদপুর, ওর বাড়িও চাঁদপুর, কিন্তু ওর লগে খামো আজকে।
ভালো লাগে খাইলে আপনি অন্তে ইয়া খান, কিছু খান।
বাইরে দেখে আমি পাশে খেয়ে আইছি, কি কোনো খাওয়ান পাইতে আসি না।
পাশে যায় খাই আইছেন? আপনি কইতে আইছেন?
আমি সেতুর থেকে আইছি ভাই।
কইতে? শেরপুর থেকে খাওয়ার জন্য। আপনার এলাকায় কি কোনো হোটেল মোটেল নাই?
আছে তো ভাই, বাইরে আলতে যাইতে কি আছে
তাহলে এখানে কে? তাহলে কি কতক্ষণ আগে আইছেন?
এই তো ঘন্টা খানি হয়েছে আইছি।
এটা এটা এদিকে তাকান, এই যে এখন আসার পর আর খাবার পান নাই।
ওই যে একটু ভিড় ভিড় দেখা
হ্যাঁ দেখছি। হ্যাঁ আচ্ছা, আমি একটু দর্শকের কাছে শুনতে চাই যে দর্শক এইখানে মিজান ভাইয়ের।